আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। JN kitchen মানে সহজ রেসিপি। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেওয়ার জন্য। আজকে আমরা দেখব পাকিস্তানি বুটের হালুয়ার বরফি কিভাবে সহজে এই বরফিটি বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই বরফিটি খুবই সুস্বাদু, খুবই মজাদার, লোভনীয় একটি বরফি। তাহলে দেখে নেন কিভাবে আজকে বরফিটি বানাবো। প্রথমে এখানে আমি বুটের ডালগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এটা যখন পানিটা শুকিয়ে গিয়েছে, এটার ভিতরে আমি কিছুটা দুধ দিয়ে আবারও পানি একদম শুকিয়ে নিয়েছি। এভাবে দেখতে পাচ্ছেন কিভাবে শুকিয়েছি। তারপরে ডালগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি ভালোভাবে মিহিন করে। আর এখানে আমি ঘি দিয়ে দিলাম আধা কাপের মতন। এটা আপনারা অর্ধেক ঘি আর অর্ধেক তেল দিয়ে বানাতে পারেন। ঘিটা দিলে এটার ফ্লেভার এবং স্বাদ দুটোই ভালো হবে, তাই ঘি দিয়ে চেষ্টা করবেন বানানোর জন্য। এবার আমি ডালগুলোকে একটু ভেজে নিব। আর এটা বেশিক্ষণ ভাজতে হবে না। আগে যেরকম আমরা ডাল ভাজতে ভাজতে একদম ঝরঝরে করে ফেলতাম সেরকম করতে হবে না। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতন ভাজলেই হবে। এই যে আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডাল নিয়েছিলাম পঁচিশ গ্রামের মতন, আমি আধা কাপ চিনি দিলাম। আর চিনিটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন এরকম আঠালো হয়ে আসবে, চিনিটা থেকে পানি ছেড়ে দিবে। সেই পর্যায়ে আপনারা এখানে দুধ দিয়ে দিবেন। এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম পাঁচশো গ্রামের মতন। এবার দুধগুলোকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি দুধটা পাঁচশো গ্রামের একটু বেশি দিয়েছি, পরে আর কিছুটা ব্যবহার করেছিলাম। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এটা একটু সাদা দেখাচ্ছে, তার জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব। এখানে আমি কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। একটু ফুড কালার দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালারটি ব্যবহার করেছি। একটু নাড়াচাড়ার পর কিছুক্ষণ পরে দেখবেন এরকম শুকিয়ে আসবে। এই পর্যায়ে এটাকে অনবরত নাড়তে হবে যাতে এটা লেগে না যায়। যেমন ডালটা আঠালো হয়ে আসছে। আমার হালুয়াটি হতে আরও কিছুক্ষণ সময় লাগবে।
দেখতে পারছেন এখন আরও আঠালো হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নেড়ে এটা আর কিছুক্ষণ লাড়াচাড়া করব দুই তিন মিনিটের মতন, তারপরে এটাকে আমি নামিয়ে নিব। এরকম হাতে নিয়ে ডলে দেখবেন যেটা শক্ত হয়ে যায় কিনা, সে পর্যায়ে এটা নামিয়ে নেবেন। আর এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোলের ভিতরে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন এটাকে এটার ভিতরে আমি এটাকে ছড়িয়ে দিয়ে দিব। আপনারা যে কোনো মোল্টে বা বাটিতে এটাকে সেট করে নিতে পারেন। আমি এটাকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি একটু চেপে চেপে। আমার মোলটি একটু বড় ছিল, তাই হাতের সাহায্যে এটাকে আমার আকার ভেবেই আমি আকার অনুযায়ী সেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এই পর্যায়ে চেষ্টা করবেন দেড় থেকে দুই ঘন্টা এটাকে রাখার জন্য। আমি আধা ঘন্টার মতন রেখেছিলাম, তাই দেখছেন আমার কাটতে একটু সমস্যা হচ্ছিলো, এটা আঠালো হয়েছে। কিন্তু দুই ঘন্টা পরে যদি এটা কাটেন তাহলে এটা এরকম থাকবে না, একটু শুকিয়ে যাবে, কাটতেও সুবিধা হবে। তাই আপনারা চেষ্টা করবেন দুই ঘন্টার জন্য রেখে দেওয়ার জন্য, রেস্টে রেখে দিবেন, তারপরে কাটবেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি তাড়াতাড়ি কেটে নিয়েছি। এবার এখানে আমি লম্বা করে কেটে নিলাম, তারপরে আমি কোনাচে করে কেটে নিব, বরফি শেপ দিয়ে নিব। দেখতে পারছেন আমার বরফিগুলো কাটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা দারুণ হয়েছে, খেতেও ভীষণ মজাদার ছিল। আপনারা এইভাবে ট্রাই করবেন পাকিস্তানি বুটের হালুয়ার বরফি বানানোর জন্য। এভাবে বানালে খুবই মজা হয়, খেয়ে দেখবেন একবার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।